আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি মোহাম্মদ রায়হান উকিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ উপলক্ষে শরীয়তপুরে ভোটারদের উদ্বুদ্ধ করতে আঞ্চলিক গান নিয়ে সঙ্গীতা অনুষ্ঠান আয়োজন করা হয়। গতকাল জেলা তথ্য অফিসারের ব্যবস্থাপনায় অনুষ্ঠানের উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ ইমরুল হাসান। আয়োজকরা জানান, ভোটারদের নির্বাচনী আচরণবিধি সম্পর্কে সচেতন করা এবং শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতেই এ ধরনের আয়োজন করা হয়েছে। নির্বাচনকালীন সময়ে এমন কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানানো হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশ এখন স্বস্তির নিঃশ্বাস নিতে চায় এবং পুরনো রাজনীতিতে আর ফিরে যেতে চায় না। গতকাল বিকেলে নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এক নির্বাচনী জনসভায় যোগ দিয়ে প্রধান অতিথির বক্তৃতায় শফিকুর রহমান একথা বলেন। তিনি বলেন, পুরনো রাজনীতি দেশের অগ্রগতিকে বাধাগ্রস্ত করেছে। আসন্ন গণভোটে পুরনো রাজনীতিকে না এবং নতুন রাজনীতিকে হ্যাঁ বলার আহ্বান জানান তিনি। জেলা জামায়াতে ইসলামের আমির ও নড়াইল ২ আসনের প্রার্থী আতাউর রহমান বাচ্চুর সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন জেলা জামায়াতের সেক্রেটারি ও নড়াইল ১ আসনের প্রার্থী মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ কায়সার। সভায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ ২ আসনের স্বতন্ত্র প্রার্থী কামরুজ্জামান ভূঁইয়া স্থানীয় সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভা করেছেন। গতকাল শহরে তার নিজ নির্বাচনী কার্যালয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় তিনি নির্বাচনী নানা বিষয় নিয়ে আলোচনা করেন। বিশেষ করে কেন্দ্রের নিরাপত্তা, ভোটার উপস্থিতি ও নির্বাচনী সহিংসতার বিষয় নিয়েও তিনি খোলামেলা আলোচনা করেন। এছাড়া গোপালগঞ্জে সর্বাত্মক শান্তিপূর্ণভাবেই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। বর্তমানে প্রশাসন যেভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে কাজ করছে, নির্বাচন পর্যন্ত যদি এভাবে কাজ করে তাহলে উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে তিনি আশা প্রকাশ করেন। গোপালগঞ্জ ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী SM Jilani বলেছেন, তিনি এমপি বা রাজনৈতিক নেতা হিসাবে নন, জনগণের সেবক হয়ে পাশে থাকতে চান। গতকাল সকালে কোটালীপাড়া উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের উত্তর হাজরাবাড়ি দুর্গা মন্দির চত্বরে স্থানীয় বিএনপির আয়োজনে এক উঠান বৈঠকে তিনি এসব কথা জানান। SM Jilani বলেন, নির্বাচিত হলে জনগণকে সঙ্গে নিয়ে আলোচনার মাধ্যমে এলাকার উন্নয়ন কাজ বাস্তবায়ন করা হবে। তিনি ভোটারদের একবারের জন্য তাকে ভোট দিয়ে পাশে থাকার সুযোগ করে দেওয়ার আহ্বান জানান। উঠান বৈঠকে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার হাওলাদার সহ স্থানীয় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় বিএনপির ফরিদপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম গতকাল দুপুরে মুকসুদপুরে মুক্তিযোদ্ধাদের সঙ্গে এক মত বিনিময় সভা করেছেন। মুক্তিযোদ্ধা ফিরোজ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গোপালগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক রফিকুজ্জামান শরীফ এবং বীর মুক্তিযোদ্ধা জাফর আহমেদ মল্লিক। এ সময় মুকসুদপুর জেলার বিভিন্ন এলাকার বীর মুক্তিযোদ্ধারা সভায় অংশগ্রহণ করেন। শরীয়তপুরের জাজিরায় সড়ক দুর্ঘটনায় পপি রানী পাল নামে এক নারী নিহত হয়েছেন। এ ঘটনায় তার স্বামী ও ৬ বছর বয়সী এক শিশুকন্যা আহত হয়েছে। গতকাল জাজিরা পৌরসভার দক্ষিণ ডুবলদিয়া কাজীকান্দি এলাকায় দুর্ঘটনাটি ঘটে। পুলিশ জানায়, বেপরোয়া গতিতে ওভারটেকিংয়ের সময় একটি সিএনজি অটোরিকশা নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে উল্টে যায়। আহতদের জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক পপি রানী পালকে মৃত ঘোষণা করেন। দুর্ঘটনার বিষয়টি তদন্তাধীন রয়েছে। গোপালগঞ্জে সুফিয়ান চৌধুরী নামে এক চালককে হত্যার পর তার ব্যাটারি চালিত ইজিবাইক ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাতে ঢাকা খুলনা মহাসড়কের সদর উপজেলার মেরি গোপীনাথপুর বাসস্ট্যান্ড এলাকায় সড়কের পাশ থেকে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে স্থানীয়রা। পুলিশ জানায়, বৃহস্পতিবার সকালে ইজিবাইক নিয়ে বাড়ি থেকে বের হন সুফিয়ান। রাত পর্যন্ত বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি শুরু করেন। পরে স্থানীয়রা সড়কের ওপর তাকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত সুফিয়ান বাগেরহাট জেলার মোল্লাহাট উপজেলার সিঙ্গাতি গ্রামের বাসিন্দা। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর ৫টা হতে পরবর্তী ৩ থেকে ৪ ঘণ্টা দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ৬০০ মিটার বা এর চেয়েও কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।